নির্বাচনের সময় নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রতিশ্রুতি থেকে পিছিয়ে আসার সুযোগ নেই। ফেব্রুয়ারিতেই হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এমনটাই জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সচিবালয়ে নিজ কার্যালয়ে সাংবাদিকদের তিনি আরও জানান, এসব বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলো যে বক্তব্য দিচ্ছে তার রাজনৈতিক প্রক্রিয়ারই অংশ।
আমাদের সরকারের পক্ষ থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞ আছি। আমাদের স্যার একজন সর্বজন স্বীকৃত একজন বিশ্ব পর্যায়ে নন্দিত মানুষ, উনি নিজে ঘোষণা করেছেন এবং ওনার এই ঘোষণার থেকে আমাদের পিছিয়ে আসার বিন্দুমাত্র মানে বিন্দুমাত্র মানে চিন্তা নাই।
ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে বিএনপির কোনো সংশয় নেই, এমনটাই জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রাজধানীর গুলশানে নিজ বাসায় সাংবাদিকদের তিনি আরও বলেন, জুলাই সনদের পূর্ণাঙ্গ খসড়ায় কিছু অসঙ্গতি আছে, সংশোধন করে বিএনপি সে বিষয়ে মতামত দেবে।
নির্বাচনের তফসিল ঘোষিত হবে ডিসেম্বরের মধ্যভাগে, সুতরাং তার আগ পর্যন্ত এই যে কয়েক মাস সময় আছে, এগুলো আইন কানুন বিধিবিধান প্রণয়নের জন্য যথেষ্ট সময় বলে আমরা মনে করি। এমনকি এক দেড় মাসের মধ্যেই সমস্ত আইন কানুন বিধিবিধান এগুলো অর্ডিন্যান্স আকারে প্রকাশ করতে পারে, নির্বাহী আদেশগুলো বাস্তবায়ন করতে পারে। তো সুতরাং ওই এই শব্দটা উল্লেখ না করলে ভালো হয়, কারণ তখন যাতে আবার প্রশ্ন না ওঠে যে এখন তো বাস্তবায়ন করা গেল না, কি হবে। বাস্তবায়ন করা না করা যে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে প্যানেল নির্ধারণ না করলেও মনোনয়ন ফরম নিয়েছে ছাত্রদল। এদিকে শিবির অভিযোগ করেছে, ছাত্রদলকে সুযোগ দেওয়ার জন্য একদিন সময় বাড়ানো সময় বাড়ানো মনোনয়নপত্রের সংগ্রহের, যদিও ছাত্রদল এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে। মনোনয়নপত্র নিয়ে ছাত্রদলের পক্ষে বলা হয়, প্যানেল চূড়ান্ত না হলেও তারেক রহমানের নির্দেশে মনোনয়ন ফরম নিচ্ছেন তারা। সকল প্রার্থীর ডাটা নিয়ে তিনি প্যানেল ঘোষণা করবেন দলটির। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম চলছে আজও, জমা দেওয়া যাবে আগামীকাল পর্যন্ত। অতিরিক্ত সময়েও সিনেট ভবনে মনোনয়ন সংগ্রহ করছেন ভোটে অংশ নিতে আগ্রহী শিক্ষার্থীরা।
যখন শুনলাম হচ্ছে আমাদের একদিন বাড়ানো হয়েছে, তখন হচ্ছে আমরা খুবই খুশি হয়েছিলাম যে হচ্ছে আমাদের বাড়িয়েছে। তখন হচ্ছে আমরা ভাবলাম আগামীকালকে যেয়ে ফর্ম আমরা নিয়ে তখন জমা দিয়ে একসাথে জমা দিয়ে চলে আসি।
সবাই অংশগ্রহণ করতে পারতেছে এবং প্রত্যেকটা হলে হলে এবং ওভারঅল পুরো বিশ্ববিদ্যালয়ে একটা উৎসব মুখর পরিস্থিতি চলতেছে।
কোন প্রার্থী বা কোন মানুষ আমার ক্যাম্পাসের জন্য কাজ করবে, আমার আমার শিক্ষার্থীদের জন্য কাজ করবে, আমি তাকেই ভোট দেবো এবং তাকেই আমার প্রতিনিধি নির্বাচিত করবো।
এবার যেই পরিমাণ স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছে, অন্য কোনো ডাকসুতে এত পরিমাণ দাঁড়াতে পারেনি। এই জন্য এটা নিয়ে আমরা প্রচুর পরিমাণে আশাবাদী আছি।
এবার।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে প্যানেল নির্ধারণ না করলেও মনোনয়ন ফরম নিয়েছে ছাত্রদল। এদিকে শিবির অভিযোগ করেছে, ছাত্রদলকে সুযোগ দেওয়ার জন্য একদিন সময় বাড়ানো সময় বাড়ানো মনোনয়নপত্রের সংগ্রহের। যদিও ছাত্রদল এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে। এ নিয়ে আরও জানাতে বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, মনোনয়ন সংগ্রহের শেষ দিনে কেমন দেখছেন সেখানে ভিড় আজকে,
হিমাদ্রি, মনোনয়ন ফর্ম জমা দেয়া এবং সংগ্রহের দিন একদিন গতকালকে রাতে কিন্তু বাড়ানো হয়েছে, অর্থাৎ আজও মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে পারছেন শিক্ষার্থীরা, তার পাশাপাশি কিন্তু জমাও দিচ্ছেন। এবং আমরা কিন্তু আমার পেছনে হয়তো বা আপনারা লক্ষ্য করতে পারছেন অনেকের কিন্তু ভিড় রয়েছে, অর্থাৎ স্বতন্ত্র প্রার্থী যারা রয়েছেন অনেকেই আসছেন এবং কিছুক্ষণ আগে ছাত্র দলের পক্ষ থেকেও কিন্তু ফর্ম সংগ্রহ করা হয়েছে। এবং যারা আজ ফর্ম সংগ্রহ করছেন আমরা তাদেরকে যখন জিজ্ঞাসা করেছি যে কেন আজকে দিন পর্যন্ত আসলে তারা অপেক্ষা করেছেন, অনেকেই বলেছেন যে যেহেতু সুযোগ পাওয়া গেছে, শেষ মুহূর্তে যারা আসলে দোদুল্যমান একটি অবস্থানে ছিলেন যে ফর্ম নেওয়া উচিত কিনা, এবার ডাকসু প্যানেলে কিংবা হল সংসদ নিয়ে তারা নির্বাচন করবেন কিনা, সেই সিদ্ধান্ত তারা উপনীত হয়ে আজকের সুযোগটি কিন্তু তারা ব্যবহার করছেন। এবং সেক্ষেত্রে ছাত্র দলের পক্ষ থেকে কয়েকজন কিন্তু আজ মনোনয়নপত্র সংগ্রহ করেছেন এবং তাদের সাথে আমরা যখন কথা বলেছি তারা কিন্তু তাদের কোন পদে, অর্থাৎ ভিপি, জিএস বা এজিএস অথবা সদস্য পদ, কোন পদে কে ফর্ম সংগ্রহ করছেন সেটি কিন্তু গণমাধ্যম কর্মীদের সাথে কিন্তু তারা আজও স্বীকার করেননি, অর্থাৎ সামনে কিন্তু বলেননি। এবং সেক্ষেত্রে যখন প্রশ্ন করা হয়েছে ছাত্র দলের পক্ষ থেকে প্যানেল কবে ঘোষণা করা হবে, তারা কিন্তু জানিয়েছেন তাদের হাইকমান্ড থেকে আগামীকালকের মধ্যেই, যেহেতু আগামীকালকে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, আগামীকালকের মধ্যেই হাইকমান্ড থেকে তাদের পূর্ণাঙ্গ প্যানেলের ঘোষণা আসবে এবং তার মাধ্যমেই কিন্তু পূর্ণাঙ্গ প্যানেল সম্পর্কে জানা যাবে। এবং এই একদিন সময় বর্ধনের ব্যাপারে আমরা যখন রিটার্নিং কর্মকর্তার সাথে কথা বলেছি, কারণ ছাত্র শিবির এবং বাম দলের পক্ষ থেকে কিন্তু আমরা শুনেছি তারা বারংবারই অভিযোগ দিয়ে এসেছেন যে একটি দলকে বা একটি গোষ্ঠীকে সুযোগ দেওয়ার জন্য একটি একটি দিন বাড়ানো হয়েছে মনোনয়নপত্র গ্রহণের সময় এবং জমা দেওয়ার সময়। তবে এই ধরনের দাবি দাওয়াকে উড়িয়ে দিয়ে রিটার্নিং কর্মকর্তা আমাদের সাথে যখন কথা বলেছেন তখন কিন্তু তিনি জানিয়েছেন যে সকল শিক্ষার্থীদের আসলে যারা এবার নির্বাচন করতে ইচ্ছুক তাদের সুবিধার জন্য একদিন করে সময় বাড়ানো হয়েছে। এবং আজ এখন পর্যন্ত চব্বিশ জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন ডাকসু নির্বাচনের এবং হল সংসদের নির্বাচনের জন্য কিন্তু মনোনয়নপত্র সংগ্রহ চলছে। হিমাদ্রি, এরকম আজ সারাদিনই বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু চলবে ফর্ম দেয়া এবং নেয়া, এবং আগামীকাল পর্যন্ত আসলে অপেক্ষা করতে হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ প্যানেল সকল ছাত্র সংগঠনের দেখার জন্য। হিমাদ্রি।
এবং সবশেষ কতজন জমা দিল? আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামির খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিলের তৃতীয় দিনের শুনানি শেষ হয়েছে।
কাল আবারও এই মামলা শুনবে আপিল বিভাগ। মঙ্গলবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের ছয় বিচারপতির বেঞ্চে শুনানি হয়। এ সময় একটি ঘটনায় দুটি মামলার যৌক্তিকতা কি এমন প্রশ্ন তোলেন আসামি পক্ষের আইনজীবী। বলেন, আইভি রহমান সহ চব্বিশ জনের হত্যার বিচার নয়, সরকারের মূল টার্গেট ছিল তারেক রহমানকে ফাঁসানো। যেভাবে কয়েকজন আসামির জবানবন্দি দ্রুততার সাথে নেওয়া হয়েছে তাতে বিস্ময় প্রকাশ করে আপিল বিভাগ। এই মামলায় সাক্ষী হতে চাইলে মামলার আসামি থেকে নাম কাটানো হবে এমন চাপ প্রয়োগ করে সতেরো জনকে সাক্ষী করা হয়েছে বলে জানান আইনজীবী।
মাননীয় আদালতে আমরা এটা দেখিয়েছি যে এক একটা মামলায় সাক্ষী নিয়ে ওই সাক্ষীটা ওনার ওই সাক্ষীটা আরেকটা মামলাতে হুবহুব তুলে দিয়েছে কার্বন কপি করে, যে এটা বিচারের নামে প্রহসন এবং এটা হতে পারে না।
সচিবালয়ের সামনে বিক্ষোভ করছেন জুলাই শহীদ শহীদদের স্বজন ও আহতরা। বেলা এগারোটার দিকে তারা প্রথমে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন, পরে মিছিল নিয়ে জড়ো হন সচিবালয়ের দুই নম্বর ফটকের সামনে। এতে সচিবালয়ের সামনের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। জুলাই শহীদদের স্বজন ও আহতদের অভিযোগ, অর্থের বিনিময়ে জুলাই গণহত্যার আসামিরা জামিন নিচ্ছেন এবং এ সময় তারা আইন উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। চলতি বছরের মার্চ শেষে মূলধন ঘাটতিতে পড়েছে দেশের তেইশটি ব্যাংক। এসব ব্যাংকের ঘাটতি দাঁড়িয়েছে এক লাখ দশ হাজার কোটি টাকার বেশি। গত ডিসেম্বর শেষে উনিশটি ব্যাংকের মূলধন ঘাটতি ছিল এক লাখ একাত্তর হাজার ছয়শো সাতাশি কোটি টাকা। সে হিসাবে চলতি বছরের প্রথম তিন মাসে ঘাটতির পরিমাণ কমলেও মূলধন ঘাটতিতে থাকা ব্যাংকের সংখ্যা বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানান, গত বছরের গত ডিসেম্বরে আটাশটি ব্যাংক ঋণ পরিশোধে বিশেষ সুবিধা নিয়েছে, ফলে মূলধন ঘাটতির পরিমাণ কমেছে। বাস্তবে ব্যাংক খাতে প্রকৃত মূলধন ঘাটতি অন্তত দুই লাখ কোটি টাকা বলেও জানান সংশ্লিষ্টরা।
আগের সরকারের সিরিয়াসলি টাকা পয়সা নেওয়ার এটার একটা কনসিকুয়েন্স শুরু হয়েছে। এমন কিছু ব্যাংক আছে, পাঁচটা ব্যাংক তো মার্জ হয়েছে, তাদের নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত নন পারফর্মিং। এইটা থেকে যদি আমরা উত্তরণ করতে চাই, তাহলে আমি একটা জিনিস সবসময় বলি যে আমাদের দেশে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশটা ব্যাংক হতে পারে, সেখানে আমরা একষট্টিটা ব্যাংক করেছি। এই তাদেরকে আমাদেরকে ব্যাংকের সরকারের বাজেট থেকে টাকা দিয়ে দিয়ে কেন বাঁচায় রাখতে হবে? সরকারের একটা দায়বদ্ধতা আছে যেটা কেন্দ্রীয় ব্যাংকে, সেটা হলো ডিপোজিটার যারা, তাদেরকে উদ্ধার করার একটা দায়িত্ব তাদের রয়েছে।
আইন না মানা আর মেয়াদ শেষ হয়ে যাওয়া সহ বিভিন্ন কারণে ছয় হাজারের বেশি বিদেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট বলছে, কঠোর অভিবাসন নীতি ও বিদেশি শিক্ষার্থীদের উপর নজরদারির অংশ হিসেবে এটা কার্যকর করা হয়েছে। রিপাবলিকান সরকারের এই পদক্ষেপকে শিক্ষার্থীদের আইনি অধিকার হরণের শামিল বলছে ডেমোক্রেটরা।
চলতি বছরের শুরুতে বিদেশি শিক্ষার্থীদের ভিসা সাক্ষাৎকার স্থগিত করে ট্রাম্প প্রশাসন। জুনে শর্ত সাপেক্ষে আবারও চালু করে। এবার ছয় হাজারের বেশি বিদেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র। অভিযোগ, ভিসাধারীরা হামলা, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো, চুরিসহ নানা অপরাধে জড়িত। এছাড়া সন্ত্রাসবাদের সহায়তার পাশাপাশি ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদে অংশ নেয়া শিক্ষার্থীর বিরুদ্ধে ইহুদি বিরোধী আচরণের অভিযোগ আনা হয়েছে। কঠোর অভিবাসন নীতি ও বিদেশি শিক্ষার্থীদের ওপর নজরদারির অংশ হিসেবে এসব শিক্ষার্থীর ভিসা বাতিল করা হয়েছে বলে জানিয়েছে স্টেট ডিপার্টমেন্ট। এর মধ্যে প্রায় চার হাজার ভিসা আইন ভঙ্গের কারণে এবং অন্তত তিনশো ভিসা বাতিল হয়েছে মার্কিন অভিবাসন আইন অনুযায়ী। এই পদক্ষেপের সমালোচনা করে ডেমোক্র্যাটরা বলছে, এটা শিক্ষার্থীদের আইনি অধিকার হরণের শামিল। ওপেন ডোরস নামের একটি সংস্থার তথ্য বলছে, দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে দুশো দশটিরও বেশি দেশ থেকে এগারো লাখের বেশি বিদেশি শিক্ষার্থী যুক্তরাষ্ট্রের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভর্তি ছিলেন। Mousumi Shanta, D B C news desk.
একান্ন লাখ টাকার স্টেডিয়াম চোদ্দ কোটি টাকায় করার অনুমোদন সংক্রান্ত একটি জাতীয় পত্রিকায় প্রকাশিত প্রতিবেদনের প্রতিবাদ জানিয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। সচিবালয়ের সংবাদ সম্মেলনে যুব ও ক্রীড়া সচিব জানান, এ বিষয়ে অসত্য সংবাদ ও উদ্দেশ্যমূলকভাবে উপস্থাপন করাই জনগণের মাঝে বিভ্রান্তি তৈরি হয়েছে। এ সময় জানানো হয়, প্রকল্পের প্রথম পর্যায়ের যে পরিকল্পনা ছিল সেটা থেকে বাড়িয়ে জমি অধিগ্রহণ, অবকাঠামোর পরিসর বৃদ্ধি, সীমানা প্রাচীর নির্মাণ, ড্রেনেজ সিস্টেম সংযোজন, গ্যালারি নির্মাণ, সোলার প্যানেল নির্মাণ ও পূর্ত মন্ত্রণালয়ের রেট শিডিউল দু হাজার আঠারোর পরিবর্তে দু হাজার বাইশের রেট শিডিউল অনুযায়ী মূল্য নির্ধারণ করায় প্রকল্প ব্যয় বৃদ্ধি পেয়েছে।
আর দুই হাজার বাইশের রেট শিডিউল অনুযায়ী পিডব্লিউডির কারণে এটার যৌক্তিকতা প্ল্যানিং কমিশন তারা একটা কমিটি গঠন করে দিয়েছে, অর্থ বিভাগ অনুমোদন করেছে এবং ওই ওই কমিটি গঠন করা কমিটির রেকমেন্ডেশনের প্রেক্ষিতে কিন্তু এই প্রাইসটাকে বেড়েছে, প্রাইস এসকেলেশন যেটাকে আমরা বলি, অর্থবৃদ্ধি বেড়েছে।
শেষ হয়েছে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের সাথে জাতীয় দলের ক্রিকেটারদের গুরুত্বপূর্ণ আলোচনা। কোচিং স্টাফের সদস্যরা ছিলেন এই আলোচনায়। আজ সকালে রাজধানীর একটি পাঁচতারা হোটেলে শুরু হয় এই সভা। বাংলাদেশের ক্রিকেটের উন্নতি নিয়ে আলোচনা হয়েছে সভায়। বিপিএল এর ফিক্সিং ইস্যুতেও হয়েছে আলোচনা। স্বচ্ছতা আনতে নেওয়া হবে পদক্ষেপ এবং ক্রিকেটারদের সমস্যাগুলো শুনেছেন বিসিবি সভাপতি। সেগুলো সমাধানের উপায় নিয়ে আলোচনা করেছেন। ক্রিকেটারদের কাছে সমস্যাগুলো চিহ্নিত করার জন্য একটি ফর্ম দেওয়া হয়েছিল বিসিবি থেকে। সমস্যাগুলো চিহ্নিত করার পর সমাধানে করণীয় পদক্ষেপ গ্রহণ করবে বিসিবি। বিসিবির দুর্নীতি দমন ইউনিটের পরামর্শক হিসেবে নিয়োগ পাওয়া অ্যালেক্স মার্শালের পরিচিতি পর্ব ছিল হয়েছে সবাই। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।